অবশেষে সাত দিন পর সন্তানকে ফিরে পেলেন অসহায় মা। কলকাতার এক হসপিটাল থেকে সন্তানের জন্য ওষুধ আনার জন্য সাত দিন আগে বামুনগাছি স্টেশন থেকে সাতটা চল্লিশের দত্তপুকুর লোকাল ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা হয় তার সন্তানকে নিয়ে। তবে বিরাটি স্টেশনে ঢোকার আগেই সন্তান চুরির অপবাদে মহিলাকে মারধর করা হয়। পরবর্তীতে জিআরপির হাতে তুলে দেয় ট্রেন যাত্রীরা। এই ঘটনাকে কেন্দ্র করে বিরাটি স্টেশন কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। পরবর্তীতে খোঁজ পাওয়া যায় মানসিক ভারসাম্যহীন মহিলা বামনগাছি রেল লাইনের পাড়ের বাসিন্দা। বারাসাত জিআরপি তদন্তে আসে তার বাড়িতে। তবে সন্তানকে তুলে দিতে হলে তার সঠিক নথি লাগবে বলেই জানান পরিবারকে। সেই নথি তুলে দেওয়ার পর সাত দিন পর অবশেষে সন্তান ফিরল মানসিক ভারসাম্যহীন অসহায় মায়ের কোলে। এই বিষয়ে কি বলছেন বাচ্চা চুরির গুজবে যে আহত হয় তার স্বামী এবং তার প্রতিবেশী?
बच्चा मिला?
बच्चा मिला।
क्या घटना क्या घटी थी?
अरे घटना का घटना वही ट्रेन का घटना है। वो जो दत्तपुकुर लोकल में जा रहा था, लुंगड़ा जामा कपड़ा पहना था, वे माथा बैठ का आंचरा रहा था। लोग बोल रहा है जे बच्चा दुरंतो खेलते खेलते सीटे ताला ढुके गए। वो बच्चा बैग एक हाथे टाना, बोला बच्चा बैग में भर लिया। बोल करके আমরা তো अनपढ़ आदमी, আমরা তো অত বুঝি না, আমরা তো अनपढ़ आदमी অত তো বুঝি না। আমরা কাজ থেকে এসে শুনি যে এরকম ব্যাপার। ফের সব লোকজনকে নিয়ে গেলাম বিরাটি, বিরাটি থেকে বারাসাত, বারাসাত থেকে এই দৌড়া দৌড়ি আজ আট দিন ধরে এই চলছে।
फिर बच्चा आज मिला?
বাচ্চা আজ মিলা।
कितना दिन बच्चा आपको पास क्यों नहीं दिया था?
अब हम कैसे बताएं, आज आओ काल आओ, ऐसे करो ऐसे करो, ऐसे करके आठ दिन बिता दी।
বাচ্চাটা যে পেলেন সরকারের তরফ থেকে যে আপনার হাতে আবার তুলে দেওয়া হলো প্রশাসনের তরফ থেকে, তার জন্য কি করতে হলো?
হ্যাঁ হ্যাঁ। আরে কাগজপত্র সব জমা দিতে হলে ইধর উধর কর কাগজপত্র জমা দিয়ে দিতে হলে জমা দিয়ে বাচ্চাটা পেল।
কতদিন সময় লাগলো তাও বাচ্চাটাকে ফিরে পেতে?
এই সাত দিন হয়ে গেল।
যারা ধরুন সন্দেহের বশে আপনার স্ত্রীকে ট্রেনের ভিতরে হেনস্থা করেছে এবং পাশাপাশি বাচ্চাটাকে এবং আপনার স্ত্রীকে রেল পুলিশের হাতে তুলে দিয়েছিল, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওদেরকে কি আর বলবো, আমি বলার মতন নেই। ও তো অনপড় আদমিকে যে যা ফাঁসালো ফাঁসিয়ে দিয়েছে, হ্যাঁ, ও ও তো আমি তো ভালো অনপড় আছি, ও তো শিক্ষা লোক, তারপরেও আমাদেরকে যদি এরকম করে তাহলে কি বলা যায় আপনি বলুন?
রেলের পুলিশ তো বাঁচাই গেছে।
যাতে আগামী দিন এরকম ঘটনা না ঘটে, যে সমস্ত মানুষজন আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এর এর ঘটনা ফের কোনোদিন কারো কারো মাথা পর না ঘটে, আমি এটাই চাই।
আপনি এটাই চান যে
হ্যাঁ, এই মাথা কা- আমারে না, আমার তো ঘটে গেছে, আর পরে কারো মাথা পরে এরকম ঘটনা ঘটে।
বলবো, বউটা যাচ্ছিল, মাথায় একটু ছিট আছে, বউটা যাচ্ছিল, কারোর কথা বুঝতে পারে না, নীলরতন হসপিটালে ওষুধ আনতে যাচ্ছিল। তাই বউটার কোলেতে বাচ্চাটা কাড়িয়ে নিয়ে খুব মারধর করেছে। বউটার মারধর করে পুলিশের হাতে বাচ্চাটা তুলে দিয়েছে। ওই বাচ্চাটা আমাকে ফেরতে খুব কষ্ট হয়েছে। কাগজপাতির জন্যে আজ সাত দিন আটকায় নিয়ে আছে। আমরা খুব কষ্ট করে বাচ্চাটা নিয়ে আইছি। এইরকম কাজ যেন কোনো মাতে যেন কোনো মহিলা যেন না করে। মার কিরম কষ্ট হয় সেসব মহিলারা তো জানে। আর যারা এই গুজবটা ছড়াইছে, এই গুজব যেন কোনোদিন না ছড়ায়, তাদের কাছে অনুরোধ চাই। একটা গুজব ঘটনা দিলেই তো চলবে না। মার কাছে মার সন্তান মার কাছে থাকুক, সবাই কোলে থাকুক, সবাই শান্ত হয়ে থাকুক। আজ এই বাচ্চাটার জন্যে কত কষ্ট মার যে হয়েছে, ট্রেনে গলা পর্যন্ত দিয়ে যাচ্ছে বাচ্চার জ্বালায়। তাহলে যারা করেছে এগুলো কি ভালো কাজ করেছে? এগুলো করা উচিত না। তাদের কাছে খুব অনুরোধ চাই আমরা যে এইরকম গুজব কোনোদিন আর ছড়াবে না। যার সন্তান তার কোলে থাকুক।
Bureau report, Bengal G news.